ঠিক কিনা জুড়ে বলেন? বিচার ব্যবস্থাগুলা ধ্বংস হয়ে গিয়েছে। আপনি চিন্তাও করতে পারবেন না, স্বৈরাচারী বিচার ব্যবস্থাকে এমন ধ্বংস করেছিল, স্বৈরাচারী যা রায় দিবে বিচারক সেই রায় দিবে। কথা বলেন কেন? আমি প্রায় টানা প্রায় তিন বছর কোর্টে হাজিরা দিয়েছি। কয় বছর জেল খেটেছি? বাইশ দিন। হাসান সরকার আমার মামলার সাত নম্বর আসামি, আমি সেই মামলার এক নম্বর আসামি। আমি কত বড় নেতা, মাহফিল থেকে তুলে নিয়ে মামলা দিয়েছে, ককটেলের মামলা। যাই হোক, ইতিহাস অনেক লম্বা, আপনারা অনেকেই জানেন, সে পুরানো ইতিহাস আমি টানতে চাই না। আমি যেটা বুঝাতে চাই সেটা হচ্ছে এই যে এই আড়াইটা বছর আমার মাহফিল বন্ধ করে করে দৌড়ায় দৌড়ায় কোর্টে এসে হাজিরা দিতাম। দশ দিন বারো দিন পর পরে ডেট দিত, পনেরো দিন পর পরে হাজিরা। এক হাজিরা মিস করলে আমাদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়ে যায়, ভয় দেখাইত। একবার তো এমন হয়েছে ধারাবাহিক টানা দুই বছর হাজিরা দিল। হাজিরা দেওয়ার পর তো এখন আমাদেরকে আর লম্বা টাইম দেওয়া দরকার, ঠিক কিনা বলেন? হঠাৎ করে পনেরো দিন পর পরে হাজিরা দিচ্ছে। আমার যিনি অ্যাডভোকেট ছিলেন তিনি বিচারককে বললেন যে মাননীয় আদালত, যে ব্যক্তির বিরুদ্ধে এই মামলাটা করা হয়েছে তিনি এর সাথে কোনো সম্পর্ক তার নাই, তার এভিডেন্স কি, ওই সময় আমি কোথায় ছিলাম, আগের রাত্রে কোথায় ছিলাম, সমস্ত দলিল আদিল্লাগুলো তার সামনে পেশ করা হয়েছে। এত কিছু পেশ করার পরে উনি আমার দিকে ফিরেও তাকালেন না। দম্ভ এবং অহংকার কাকে বলে? তারা মনে করেছে আমরা বিরাট বিচারক হয়ে গেছি। আরে বাবা, তোর মতো কত বিচারককে আল্লাহ জুতা পিটা করতে করতে দুনিয়া থেকে বিদায় করেছে, ঠিক কিনা বলেন? ক্ষমতার অহংকারে এমন হয়েছে এরা আমাদের দিকে ফিরেও তাকাতে চায় না। আমাদেরকে গরুর রশি দিয়া বেঁধে আদালতে হাজির করেছে, আর পরিমণির মতো নষ্টা মহিলাকে হাতে মেহেদি লাগায় জেলখানা থেকে ছেড়ে দিয়েছে। এর মানে কি? আমাদের সাথে এদের কোনো সম্পর্ক নাই, কারণ পরিমণির সাথে এদের নষ্টামি সম্পর্ক আছে। এই লুচ্চা বদমাশেরা গোটা দেশটাকে জাহান্নামে রসতলে ফেলে দিয়েছে। এইভাবে বিচার ব্যবস্থাগুলো শেষ করে দিয়েছে। নিরাপরাধ কোনো মানুষকে আমরা কারাগারে থাকুক এটা চাই না। আপনারা কি চান? আরো চিল্লায় বলে, অপরাধীরা সাজা পাক, বিনা অপরাধে একজন মানুষের কারাগারে না থাকুক, এটা কি আপনারা চান? এটা তখন সম্ভব হবে যদি কোরআন দিয়ে ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করা হয়। এর আগে হবে না, এর আগে হবে না। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দৃষ্টান্ত উপস্থাপন করলে লক্ষ্য করলেন? মাইজ ইবনে মালিক নিজে স্বীকার করলেন আমি অপরাধ করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে গ্রহণ করলেন না।
তথ্য তালাশ করলেন, ইনভেস্টিগেশন করলেন, অনুসন্ধান করে দেখলেন আসলে সে অন্যায়টা করেছে নাকি। এরপরে সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, তার মধ্যে পাগলামিও নাই, মাতলামিও নাই, তার মধ্যে মদের দুর্গন্ধ মুখে নাই। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিরুদ্ধে রায় ঘোষণা দিয়ে দিলেন, ইসলামে ব্যভিচারের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, বিবাহিত হলে মৃত্যুদণ্ডের রায়, আর অবিবাহিত হলে একশো দুর্রা মারার নির্দেশ আল্লাহ কোরআনে দান করেছেন। যেমন সূরা নূরে আল্লাহ বলেছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা ওয়া লা তাখুযুকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ালইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুন মিনাল মুমিনিন। ব্যভিচারী নারী আর পুরুষ যদি প্রমাণ পাওয়া যায়, ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, প্রত্যেককে একশো করে বেত্রাঘাত করা। আর এই বেত্রাঘাত করতে গিয়া খবরদার এদের প্রতি যে তোমাদের মায়ার উদ্রেক না হয়, আর এটা গোপনে দিলে হবে না। ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুন মিনাল মুমিনিন, ইমানদারদের এক গ্রুপের সামনে প্রকাশ্য দিবালোকে এই শাস্তি কার্যকর করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই শাস্তি ইতোমধ্যে আফগানিস্তানে বাস্তবায়ন শুরু হয়ে গেছে। এই জন্য সেখানে জিরো টলারেন্স জারি হয়ে গেছে। জিনা ব্যভিচার আর হয় না, রাস্তায় রাস্তায় ধর্ষণ হয় না, হত্যাকাণ্ড হয় না। জোরে বলেন আল্লাহু আকবার। ও ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের যখন বিবাহিত পুরুষ অন্যায় করেছে তার বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ পাওয়ার পরে রায় দিয়ে দিলেন, তাকে কোমর পর্যন্ত জমির মধ্যে দাবায় দিয়া চতুর্দিক থেকে পাথর মারা হোক। কোমর পর্যন্ত দাবিয়ে দিয়ে চতুর্দিক থেকে যখন পাথর মারা হচ্ছে, মাইজ ইবনে মালিক আল আসলামীর গা থেকে একটুখানি রক্ত ফিনকি দিয়া বের হয়ে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে লেগেছে। খালেদ ব্যক্তিকে ধমক দিয়া বলছে, ওয়াইহা, ধ্বংস হও তুমি, তোমার মতো নিকৃষ্ট মানুষের রক্ত আমার গায়ে লেগেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রে খালেদ, তুমি তার অভিশাপ দিও না, ভৎসনা দিও না, তার তওবা আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়েছে, সত্তর জন গুনাহগার বান্দার বিপরীতে যদি তার তওবা আজকে রেখে দেওয়া হয়, মহান আল্লাহ পাক সত্তর জনকে মাফ করে দিবে।
ভাইরা আমার, আমি এই ঘটনা দিয়ে আপনাদের সামনে বোঝাতে চেয়েছি, আল্লাহ নবী শুধুমাত্র ওয়াজ নসিহত করেন নাই, সমাজের মধ্যে আইন বাস্তবায়ন করেছেন। সুতরাং শুধু ওয়াজ দিয়ে দেশ ভালো হবে না, আইনের দরকার আছে না না? সে আইন কি আমার আইন, আপনার আইন, কোন নেতার আইন, বুদ্ধিজীবীর আইন, কার আইন? আরো জোরে বলেন। এখন কোনো ব্যক্তি যদি বলেন রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, যদি এমন কথা কেউ বলেন, আমারও স্পষ্ট বলতে ইচ্ছা করে কোরআনের সাথে ওই ব্যক্তিরও কোনো সম্পর্ক নেই। তিনি জীবনে কোরআন পড়েন নাই, কোরআন ধরেন নাই, কোরআন বুঝেন নাই, এই জন্য এমন বাজে কথা বলেছেন, ঠিক কিনা বলেন? আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমি যেখানেই যাই সেখানে ইসলাম, ঠিক না ভাই? আমি হতে পারি এমপি, হতে পারে মন্ত্রী, হতে পারে প্রাইম মিনিস্টার, যাই হই না কেন, ইসলাম বাদ দেওয়া যাবে? ইসলামের পরিচয় বাদ দেওয়া যাবে? ইসলামের পরিচয় সবার ঊর্ধ্বে। আমার প্রথম পরিচয় আমি একজন মুসলমান। যদি বলেন আমার আমার পরিচয় কি? আমার সবার আগে পরিচয় আমি একজন মুসলমান, এরপরে দেশ হিসেবে বাংলাদেশি, ভাষা হিসেবে বাংলা ভাষী, দেশ হিসেবে বাংলাদেশি, আর জাতীয়তা আমার পরিচয় হচ্ছে আমি একজন মুসলমান। ঠিক কিনা বলেন? এই পরিচয় নিয়ে বাঁচতে চাই, এই পরিচয় নিয়ে আমরা মরতে চাই, কারণ এই জাতীয়তার প্রশ্নই আমাদের কবরে করা হবে। আল্লাহ পাক বলবেন ওয়ামা দীনুকা, তোর ধর্ম কি? কি বলবেন? আমি নিরপেক্ষ। হ্যাঁ, কি বলবেন? আমি নিরপেক্ষ, আমি কোনো দলে নাই নাকি? না, আপনাকে তখন বলতে হবে দ্বীন আল ইসলাম, আমার দিন কি? ইসলাম। প্রিয় ভাই, কথাগুলো কি মনে থাকবে তো ইনশাআল্লাহ? কার কার মনে থাকবে হাত দেখি। আল্লাহ যেন কবুল করে, জোরে কোন আমিন। হাত নামান। তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র ওয়াজ নসিহত করেন নাই, ওয়াজের সাথে সাথে আইন ও বাস্তবায়ন করেছেন। এই জন্য নেতাদের জন্য ইসলামে হেদায়েত আছে না নাই? কোরআন বলেছে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের ছায়াতলে স্থান দেবে। এর মধ্যে এক নাম্বার হচ্ছে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসককে আল্লাহ আরশে মুআল্লার নিচে স্থান দেবে। দুই নাম্বারে হচ্ছে ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যুবক তার যৌবনকাল আল্লাহর বন্দিগিতে কাটিয়ে দিয়েছে। যারা ইয়াং তরুণ তোমরা আমার সামনে আসো, আমার একেবারে ছোট ভাই বোনেরা যারা তোমরা সামনে আছো তাদেরকে বলছি, হোয়াটসঅ্যাপ, ভাইবার, ফেসবুকে, মেসেঞ্জারে অবৈধ রিলেশন করা যাবে না। চরিত্রের দাম আছে না নাই? মিজানের পাল্লায় যখন আমল নামা ওজন দেওয়া হবে, খুলুকে হাসান, উত্তম চরিত্রে আমলটা আল্লাহ পাক সবচাইতে ভারী বানায়া মিজানের পাল্লা ভারী বানিয়ে দিবে।
এই জন্য উত্তম চরিত্র, এই চরিত্রকে নষ্ট করা যাবে না। যৌবনকাল আল্লাহর বন্দিগিতে কাটাতে হবে, নামাজ পড়তে হবে মসজিদে গিয়ে জামাতের সাথে, ইনশাআল্লাহ বলেন। মুখের দাড়িটা রেখে দেবেন, এটা ওয়াজিব আমল। মাথার টুপি দেওয়া সুন্নত আমল। আপনি জামাতের সাথে নামাজ পড়েন, ব্যবসা করেন নামাজ পড়েন, চাকরি করেন নামাজ পড়েন, পুলিশে আছেন, প্রশাসনে আছেন, সেনাবাহিনীতে আছেন, truck driver, bus driver, C N G চালক নামাজ পড়েন। এমন দৃশ্য আমরা দেখেছি, রিক্সাওয়ালা একদম হাইওয়ে রোডে রিক্সা দাঁড় করিয়ে নামাজ পড়তেছে, সিএনজি চালক সিএনজি ব্রেক করে নামাজ আদায় করতেছে। কৃষককে দেখেছি আপনার গামছা জমিনে বিছাইয়া খালি বিরাট চাটিয়াল ময়দানে নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ। দৃশ্যগুলো দেখতে আমাদের মনটা ভরে যায়। আমরা মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই, যেহেতু সফর হালাতে থাকি, নামাজের সময় হলে আমরা অনেক সময় মসজিদে ঢুকি কিংবা যেখানে সুযোগ পাই সেখানে দাঁড়িয়ে থাকি। মসজিদে এমন কিছু চেহারার মুসল্লি দেখি যাদেরকে রাস্তাঘাটে দেখে এদেরকে আমরা মুসল্লি মনে করতাম না, কিন্তু এই ছেলেগুলা মসজিদে গেছে নামাজ পড়তে, এই ব্যবসায়ীগুলো মসজিদে গেছে নামাজ পড়তে। দৃশ্যগুলো দেখে মনটা ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। মুখে দাড়ি নাই, মাথা টুপি নাই, একেবারে আটসাট পোশাক পরা, দেখে মনে হচ্ছে গুন্ডা মাস্তান এরকম হবে না, আল্লাহর ডাকে সাড়া দিয়া মসজিদে চলে এসেছে। আল্লাহু আকবার বলে। এই জন্য বাহ্যিক অবস্থা দেখে মানুষের তাকওয়া বিশ্লেষণ করা যায় না। আত্তাকওয়া হা হোনা, আত্তাকওয়া হা হোনা, আত্তাকওয়া হা হোনা। তাকওয়া থাকে এখানে, তাকওয়া দেশাপে থাকে না, তাকওয়া পোশাকে থাকে না, তাকওয়া থাকে মানুষের হৃদয়ে। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক তার যৌবনকাল আল্লাহর বন্দিগিতে কাটিয়ে দিয়েছে, আল্লাহ পাক তাকে আরশে মুআল্লার ছায়াতলে স্থান দেবেন। আমার যৌবনকালে এক ওয়াক্ত নামাজ আজকের পর থেকে কাজা হবে না, আমরা বলি ইনশাআল্লাহ। আজকের পর থেকে নামাজ আমরা বাদ দেব, কাজা হবে, আল্লাহ যেন কবুল করেন। গেল দুই নাম্বার। তিন নাম্বার, ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যেই ব্যক্তির কালব অন্তর আল্লাহর ঘর মসজিদের সাথে ঝুলে থাকে, আল্লাহ পাক মসজিদের সাথে ঝুলে থাকা অন্তরওয়ালা ব্যক্তিকে আরশে মুআল্লার ছায়াতলে।